তরকারি বা সবজির যে দাম, তাতে এমন কিছু করতে হবে যেন এক পদ দিয়েই তৃপ্তি করে পেট ভরে ভাত খাওয়া যায়। আমার আজকের শাকটা আমি একটু অন্যভাবে করেছি। মাছ ছাড়া এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, পরিবারের সবাই এই রান্নার প্রশংসা করতে বাধ্য। প্রথমে আমি এখানে কলমি শাক নিয়েছি আর শাকগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার যতটা সম্ভব কুচি করে কাটতে হবে, সবগুলোকেই কিন্তু এভাবে কেটে নিতে হবে। তারপর এটাকে সাইডে রেখে একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি আর এতে প্রথমে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর বড় সাইজের একটা টমেটো তার অর্ধেকটা দিয়েছি। মরিচের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি আর এবার এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তারপর চলে যাচ্ছি চুলায়। প্যানে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো শুকনো মরিচ। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কালো সরিষা, তারপরে দিলাম গোটা জিরা। এগুলোকে একটু নাড়াচাড়া করে সুন্দর যখন একটা ঘ্রাণ বের হবে ঠিক তখন আমার ব্লেন্ড করা মশলাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে সামান্য একটু পানি। এবার একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলোকে মিশিয়ে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় একটু ঢেকে রান্না করব, যে পানিটা উঠবে তাতে কিন্তু শাক পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলতেই দেখতে পাচ্ছেন বেশ খানিকটা পানি উঠেছে, আবার শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার শাকগুলোকে অনবরত নাড়তে থাকবো আর এতে করে পানিটা শুকিয়ে আসবে, একটা আঠালো ভাব চলে আসবে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটেছি সেটা। এবার নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার শাকের রেসিপি। বিশ্বাস করুন, এটা দিয়ে যে কী পরিমাণ তৃপ্তি করে ভাত খেয়েছি তা এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। বাসায় আপনারাও ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।